কিরে বেড়া, সকাল সকাল কই মেলা করছো দোকান মেলে থুইয়া?
আরে বেটা আর কইস না, চার জল বয় তৈবে না, হেলেকে জল আনতে যাইতে আসি।
তাই মোরে একটু বিড়ি দিয়ে যা।
আরে বেটা বয় বয়, বিড়ি খাবি হেনে, আমি আই.
তাই ঠিক আছে তুই যা, মুই তাহলে একটু বই, তাড়াতাড়ি আস কিন্তু।
আচ্ছা তাই তুই বয়, মুই জল লই আইতে আসি। তাই একটা কথা কইয়া যাই, তোর বাপে যদি আয় তাহলে কিন্তু কাম্মু সাবার।
হ্যাঁ এটা তো তুই ঠিক কথাই কইছো, তাই মোরে এক বিড়ি দিয়েই যা, মুই খাই, বাপে এলে বারবার টানতে পারবো না এনে।
আরে বয় বয়, আজকে একটু মেঘলা আছে তো, কাকু এত সকালে আইবে না হেনে, তুই বয় আমি আইতে আসি।
এই মেঘলা দিনে একলা বিড়ি টানতে কি দারুণ, এটা হইলে কিছু। শালার বাপটা ঠিক টাইম মতো চলে এলো, আজকেও বিড়ি খাওয়ানটা নষ্ট হয়ে গেল। ভাবছি এক কাপ চা খাইয়া একটু বিড়ি টানুম, হেয়াও হইলে না।
এই বেটা এই, তুই হক্কাল হক্কাল এখানে করডাই?
শুরু হয়ে গেলে প্রশ্ন। ওই আইছিলাম আর কি একটু চা খাইতে, চাইম সাইতে একটু দেরি হইবে বাবা, তুমি একটু গুলান দিয়া ওদিক দিয়া।
হেইয়া সাইমসি আইতে দেরি হইবে কি হইবে না হেইয়া আমি বুঝবো নে, তোমার হেইয়া কন লাগবে না। আক্কেল জ্ঞান কবে হইব যে হেইয়া মুই আর চিন্তা কইরা পাই না। বাড়া লেওরা বাল বাহের সামনে চায়ের দোকানে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুইল্লা শীষ দিতে আছে দেখছো? ঠেই জানি কত কি বাল সিরিয়া আটি বান্ধা ঝুলাইছে হালার পোহালা।
হ্যাঁ হেয়া ঠিক কথা হয়, কথা হয় তো হয়।
এ বেটা এই, কি কি কও তুই, কি এর কথা হয়?
এই যে একটু আগে যা কইলা মুই জানি কিসের চাও, হেইয়া ঠিক ঠিকই কইছো।
তা তুই কইতে চাও কি তয় ঠেই জানি মোরে টিটকারি মারতে আসো?
মুই আর কি কমু, মুই কিছু কইতে চাই না, মোর আর কি কওনের আছে। চায়ের দোকানে বইয়া যে এক ফির বিড়ি টানুম হেয়ারও মোর কপাল নাই। বিহাইনা কাল হইতে এখানে বইয়া রইছি, ওর নামগন্ধও নাই।
তা তুই এখানে কি করো, তোর এখানে কি কামটা আছে শুনি?
কমু কি আর, মার দুঃখ কষ্ট দেখা এখন আর সহ্য হয় না শরীরে, হে লেগে মুই এখানে বইয়া আছি। এই বয়সেও হে আরাম কইরা এক ফির ভাত খাইবে, হেইয়া আর দেখা হইল না। হেইয়া না হে এখনো চুলার জাল ঠেলতে ঠেলতে জীবন এককালে ছাতু ছাতু কইরা দিলে।
ঠেই জানি তোর এককালে দরদ বাসনা বাইয়ে পড়তে আছে, তা তুই যাও না কে মায়ের লগে গিয়া চুলাই জাল ঠেল, তুই গিয়ে তোর মার কাম কাজ করে দাও না কে, তাই যাইয়া রান্ধো না কে, এখানে বইয়া মোরে এগুলো শোনাও কে? বালছিরকে একে আটি বাইন্দা মনে হয় যেন ঝুলাইছো।
তোমারে আর কমু কি, তুমি তো সেই বিয়ে কালে বাইরেও আর খাওয়ানোর সময় ছাড়া ফেরার নামগন্ধও নাই। তুমি কি একটু খোঁজ খবর লইয়া দেখছো কখনো? খালি তো গেলনের সময় হাজির হইয়া যাও।
এ বেড়া এই, মুই কি তোর ঠাই খাই? মুই মোর ঠাই খাই, এত কথা তো তোর কাছে শুনুম না।
হ্যাঁ হের লেগেই তো মাই কয় তোর বাহের সংসারে আইয়া একটু শান্তি পাইলাম না, যেরম জ্বালাইছ তোরা হেরম জ্বালাইছ তোর বাহে।
তা হ্যাঁ মুই জ্বালাইলাম কই দিয়া? জ্বালাইছো তোরা হে ডাইলের কথায় ঠেই জানি যুক্তি আছে। আমি জ্বালাইছি কি দিয়ে জিগামু এখনই ওই বেটির ধারে।
মায়ের পরীক্ষা দিছেন, ভূমিষ্ঠ হই নাই, কিন্তু শুনছি মায়ের দ্বারে এই কথা।
এই চাইয়ে দেখ, দেখ এদিক চাইয়ে দেখ, উল্টো পাল্টা কইছো তো এখন কিন্তু ওসামু মোর কিন্তু মাথা মাথা আউলাইয়ে দিতে আসো।
পারবেন তো ডাইল হেইডেই, উচিত কথা কইলেই ওসামু হেনে।
अच्छा।
ওসাইবেন না হরসে কেডা, মগো গোষ্ঠীর এই একই ধারা, কিছু হইলেই ওসামু হেনে।
এ বেটা এই শোন, মোর লগে ওইসব প্যাঁচ গোসালা কথা কবি না। ওয়া কবি তো দাদুর বাড়ি গিয়া, ওয়া কিন্তু মুই সহ্য করতে পারুম না।
তুমি মোরে এইটা বুঝাও, এত বয়স হইছে তুমি তো হাওয়া খাইয়া বেড়াও, কিন্তু মোর মায়ে হে এখনো রাইন্দা খাইবে কি এর লেগিয়া? হ্যাঁ কি এখন এই সংসারে ঝোলা টানানোর সময়?
अच्छा।
এইটুকু তুমি বোঝো না, নাকি চোখে বালা অন্ধ হইয়া গেছো?
হে রাইন্দা না খাওয়াইলে তুই ঝোলা পড়বি কি, তুই গিলবি কি, মুই খামু কি, ক দেহি।
অন্য মানুষ রাইন্দা দেবে?
ঠিক আছে, অন্য মানুষ রাইন্দা দেবে, যা কামের মাথায় ঠিক করে লই আয়।
अच्छा।
হ্যাঁ, কামের মাথায় আনুম মগো বাড়িতে আবারও। আর এরপর?
এ বেটা এই, এরপর কি, এরপর কি, ক ক। দেখ লেওড়ার বাল, মুখ সামলায় কথা কইস কইলাম, না হইলে এই ফির কিন্তু তক্তাবাজি করুম কইয়ে দিলাম।
কি আর কমু, আরেক ফিরতে ঝামেলা হইছে, সেই দুর্নাম এখনো গোছাইতে পারি নাই, এখনো বন্ধু বান্ধব মাঝে মাঝে খোঁজা মাইরা মজা লয়।
এ শুয়ার, তুই কারে কি কও? হ্যাঁ তুই কারে কি কও? তোরে কিন্তু দোকানে জাপের লাঠি দিয়ে এখন ওসামু কয়ে দিলাম, এককালে জুতা দিয়ে পিটামু। আহম্মকের বাচ্চা আহম্মক। পাশের বাড়ির ওই নান্টুর বাপ একটা ষড়যন্ত্র কইরা মোরে পেঁচাইয়া দেছে, হেইয়া তুই বিশ্বাস করছো?
अच्छा।
আরে বেটা, মগো ওই পুবদারের যে বিটিটা আছে না, হেইটা হ্যার নামে লিখে দেই নেই দিহেই তো হালার পুতে আমার নামে বদনাম ছিটাইছে হারাবাড়ি। হুদা কামে আমার পাঁচ হাজার টাকা নাই হয়ে গেল খাড়ার উপর।
अच्छा।
হেইয়া তো এখনো গুড়াগাড়া লাদা পোলাপানে কয় তোর বাহে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়েছিলে।
তা তুই জুতা দিতে বাইরে দিতে পারো না?
ठीक है।
হেই হেরাম তো নাই, পারো খালি বাহের লগে।
উল্টা পাল্টা কও কে লেগিয়া, তুমি পয়েন্ট মতো কথা কও, যে পয়েন্টে কথা হইতে আছে।
अच्छा।
হে তুই কি কবি ক দেহি, তোর পয়েন্টটা একটু ধর দেহি, শুনি তোর পয়েন্ট কি।
এবারই একটা বউ লাগে না এখন, মুই একটা কথা কই, তুমি ভাববো না মুই বিয়া করতে চাইতে আছি, মোর বউ লাগে না কোনো কামে, বুঝছো?
अच्छा।
আবার তুমি স্বপ্নে বিভোর হইয়া যাইও না, তোমার বিয়ার কথা কইতে আছি না, বউ লাগে মোর মায়ের, বউ লাগে শুধু রান্দা বাড়ার লাগিয়া।
ठीक है।
কি তুই হলি রে, কি কি লাগে?
বউ লাগে রান্দা বাড়ার লাগিয়া, আমার লাগে না, আমার মোটেও বউ লাগে না। আমি এক ফির না দশ ফির কইতে পারি, বউ মোর লাগে না কোনো কামে, রান্দা বাড়া করবো আর মা একটু পায়ের উপর পা তুললে খাইবো, এই আর কিছু না।
अच्छा।
কোন বাড়ার লেগে বউ লাগে হেইয়া মোর আর হিগাইতে হইবে না, মুই সব বুঝি। তোর পয়েন্ট কোন ফিলে কোন দিক গিয়া ফুল স্টপ হইছে হেইয়া মুই বুঝছি।
अच्छा।
এ তোমার যদি বউ না লাগে তাহলে বউ কোনো কামেই লাগে না, তোমার মায়েরও লাগে না, আমারও লাগে না।
अच्छा। अच्छा।
এক ফির হইলেও তো বিয়া হচ্ছি, হেইয়া মগোটা মোরা বুঝুম হেনে।
अच्छा।
রান্দা ফাড়া কোন ফিলে করা লাগে হেইয়া মোরা ভালোই জানি।
अच्छा।
এত বয়স হইছে, মাইয়া বিয়া দিছি, নাতি হইছে, দাদু ডাক শুনছি, আমরা এককালে ভাইসাই নেই। মগো ওইসব ধুন ফুন বুঝাইতে আইও না বাপধন।
अच्छा।
বর্ষাকাল, গুড়া গুড়া বৃষ্টি, কুলকুল ওয়েদার, হেইয়া মুই এখন আর ঝামেলায় জড়াইতে চাই না।
ঠেই জানি তুই একলা একলা কি কও কি কও?
শুনি দেই কি কও এগুলা।
কই গুড়া গুড়া বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, এখন কি ফিলে তোমার লগে বাদাইতে চাই না।
এ বেটা এই, তুই কওঠাও কি, এগুলা কি কও স্পষ্ট করে ক দেহি, আমি কিন্তু তোর কথা কিছু বুঝি না।
মুই একটা কথা বারবার কইতে আছি, বিয়া মোর কোনো কামে লাগে না। বংশের গোড়ায় যে বাতি জ্বালাইবো হেয়ার লাগিয়াও তো এক ফির বিয়ার কথা ভাবছি, এই আর কি। মোর কি বয়স কম হইছে? হেইয়া হেইয়া এখন গ্রামের গুড়া গাড়াগুলা মোর লগইতে পোলাপান বিয়া কই দে বউ লইয়া পাশ দিয়ে হাইটে যায় আর টেরাই টেরাই মোর পানে চায়।
अच्छा।
মোর কেমন লাগে এক ফির জিগাইছেন?
হেইয়া মুই জানবো কেমনে তোর দিকে কোন পোলা পাইন টেরাই টেরাই চায়।
ठीक है।
এ বেটা এই, তুই এখন দোকান দিয়ে বাড়ি যা, বাড়িতে গিয়া গরুগুলা নিয়া গোয়াল ঘরে বান, যা যা যা। পশ্চিম দ্বারের ওই মাঠের এই কোনায় কতটি গরু বান্ধা আছে, যা ওটি লইয়ায়।
ठीक है।
ঠেই জানি আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বে।
এই হনো, ওই সমস্ত ফাঁসিকি কথাবার্তা আর ফাঁসিকি কাম কাজ আমারে দিয়ে হইব না। জোলার যে বর্ষা নামছে এই কাদার মধ্যে মুই ওই মাঠের কোনায় যাইতে পারব না।
কিরে ফটকা, বাহের লগে ঠেই জানি গোসা আসছো?
ठीक है।
আরে বেড়া, গোসা টসা ওগুলা কিচ্ছু না, মোরা একটু ভবিষ্যৎ পরিকল্পনা করতে আসছিলাম।
কাকু ফটকার বিয়ে ঠিয়ে দেন, ঠেই জানি ওর বয়স পানির লাহান বাড়তে আছে।
ठीक है।
এ বেটা এই, কথা না কইয়া মোর এক চা বানাই দে। হেইয়া না হয় দিলাম, কিন্তু পোলার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যেও তো বিয়েটা জরুরি হয়ে পড়ছে।
ठीक है।
আরে সামশা, তুই এককালে ঠিক কথাটাই কইছো বেড়া। মোর বাপরে বুঝাইলাম মায়ের এখন এক বউ লাগে।
হ্যাঁ রে, তোর মায় সারাটা জীবন খালি কামের বেডির লাহান খাইতেই গেল। কাকু মুই কিন্তু টুকটাক ঘটকালিও করা ধরছি ইদানিং, মুই কি দেখমু টেকমু নেই মাইয়া? এই তোরে কি কইলামটা কি, তোরে চা বানাইতে কইলাম না, মোর আবার হাটে যাওয়ান লাগবো।
ठीक है।
আর এত পিরিত যখন বন্ধুর লেগা আর এক দোকান তোর মতো ব্যবস্থা করে দিতে পারো না, বুঝু মনে বিয়ে দেওয়ান যায় কিনা।
ठीक है।
এই রকমের আদ্দামরা বেকার বলার লগে মাইয়া দেবো কেডায়? কাকু ভগবান দিলে আপনার কি কম আছে? হারাবাড়ি বিশ্রাইলে ঠেই জানি কয়েক পাখি জমি বাইরেইব। তাছাড়া আপনাকে তো গরুর খামারও কত কি, আপনার পোলার যদি দোহানদারি হরা লাগে তাহলে হইলটা কেমন? তোমার আর হাদ্যা বলত গায়ে ঠেলানো লাগবো না, ধান্দায় থাও তাই না, বিয়ে দেই আর ঝোলা বেড়ে খাও। আমার মাইয়া বিয়ের সময় দিছিল একখানা থাল, একখানা থাল দিয়া ঠেই জানি পুরা আস্ত একখানা খাসি গেলছো ঝোলা বইরিয়া, মোর কি মনে নাই? না কাকু এখন আর পারি না, খাউন সারান দিছি, ঠেই জানি গায়ের চর্বি মেলা বাইরে গেছে।
এ বেটা এই, বাইরে একখানা চা বানাই দিয়া মেলা হরতে দে, মোর আর ভাল লাগতে আসে না।
এ বেটা এই, মাঠের মধ্যে দুইটা গরু বান্ধন আছে, ওই দুইটা গরুরে গোয়াল করে ঢুকাই দিস, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি যখন তোর নাইমে পড়বো।
তুমি মোরে এখন গরু বানতে কইতে আসো, মুই পারুম না।
তা পারবা কা, পারবা তো খালি ফাও ঝোলা বাড়তে। কাকু ওর তো এখন ঝোলা বাড়ানোরই বয়স, ঠেই জানি তুই একলে বুড়ি হয়ে গেছো, নাক টিপলে দুধ বেরিবে, হেবড়া এবার আরেকজনের সালিশি গায়। কাকু গেছিলাম কলেজ জল আনতে, আননের সময় দুজন লোক কইতে কইতে যাইতে আসছিল।
अच्छा।
কি কইতে কইতে যাইতে আসছিল কদি? না কাকু ওই হালকা পাতলা শুনছিলাম। তুই হালকা পাতলাই কদি শুনি? না ওই কইতে আসছিল। আচ্ছা কাকু আপনি কি কখনো জরিমানা দিয়েছিলেন?
এবার এই তুই কি কইতে চাইতেছ শুনি দেহি, তোর কিন্তু গতিবিধি মোটেও অসুবিধার মনে হইতে আছে না। না, হেরা কইতে আসিল পোলাটা বড় হইয়া গেছে, বিয়া দেওয়ানের নামগন্ধ নাই। হেই বেড়ায় আবার পাঁচ হাজার টাকা জরিমানা দিয়েছিলে কামের বিটির লাগে পীড়িত করতে গিয়া।
আচ্ছা।
এই ফটকে, এই কাছে কোনে কোথাও কষা পাস কিনা দেখ দেখি, তোর বাইরে অপমান করতে আছে হেইয়া কি তুই বোঝো না এখনো?
হেইয়া মুই বুঝছি, তুমি চিন্তা করিও না, মুই এখনই ব্যবস্থা করতে আছি।
এ ফটকা, এবারে এই মুই কইল কইল নাই, দুইটা লোক যাইতে যাইতে কইতে আসিল।
হেরা কইছে কইছে, তোর আবার এই ফিলে আইয়া এই কথা কনের কি আছে? হেইয়া তো মোর সকলেই জানি, মোর ভাই জরিমানা দিয়েছিলে।
আচ্ছা।
তুই কইল ধৈর্যের বাদ এককালে ভেঙ্গে দেছ।
আচ্ছা।
এই ফটকা, মোর এক ফিরিল ক্ষমা করিয়া দে ভাই, মোর ভুল হইয়া গেছে। ভুল? তোর ভুলে আজকে কেতা পড়ুম। এ ফটকা, এই ও সাও না কেন এখনো? হালাবড়া হালাড়া এখনো ও সাও না কেন?
আচ্ছা।